থার্টি ফার্স্ট নাইট পহেলা জানুয়ারি আসছে, এই মুসলিম ছেলেরাই ডিজে বাজিয়ে এরাই পিকনিক করবে, যারাই জলসা দেয় তারাই পিকনিক করবে, তারাই ডিজে বাজিয়ে, তারাই গান বাজিয়ে, তারাই ফাংশন করবে, তারাই পিকনিক করতে বেরিয়ে যাবে গাড়ি নিয়ে। আর দুটা যদি গাড়ি থেকে পড়ে মারা যায়, এবারে ইমাম সাহেবের কাছে নিয়ে আসে, ইমাম সাহেব জানাজা পড়াও। ইমাম সাহেবের ঠেকা পড়েছে না? ইমাম সাহেবের দায়িত্ব কি ওটা, যে ওই বেটা যাবে জাহান্নামের রাস্তায় যায়, আর সেই বেটার জানাজা ইমাম সাহেব ঘর দর ত্যাগ করে গায়ের পোশাকগুলো খুলে ফেলে মক্কা থেকে খালি পায়ে মদিনাতে আসলো কিসের জন্য? ইমানের কারণে, ইমান নিয়ে আসার কারণে, ইসলামে আসার কারণে। আর আজকের যুবক ছেলেরা এই সামান্য সামান্য মেলা বাজার ঘাট ত্যাগ করে এই মজলিসে আসতে পারছে না। হাই কপাল ফাটা। এ জাতির উপায় কি হবে? এরা মার খাবে না তো খাবে কারা? ইহুদি খ্রিস্টানের সাথে এদের সাদৃশ্য হয়ে যাচ্ছে। আজকে এই ছেলেরাই হিন্দুর পুজোয় গিয়ে, দুর্গা পুজো, কালী পুজোয় গিয়ে এরাই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, এরাই আজকে ফাংশনে গিয়ে আজকে প্রথম সারিতে দাঁড়ায়, এরাই সম্প্রীতির নামে বিভিন্ন মেলা বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে এরাই আজকে অমুসলিমের গলা জড়িয়ে সম্প্রীতি দেখায়, আর নিজের নিজের জাতকে, নিজের ইসলামকে গোড়া কেটে দিচ্ছে, দিয়ে আগায় পানি ঢেলছে। হবে কথা বলে? গোড়ায় কেটে দিয়ে পানি ঢেলে লাগায় হবে? বাঁচবে? ইসলাম তো শেষ হয়ে যাবে, এরাই তো মার খাবে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবী আব্দুল উজ্জা এবারে আল্লাহ রাসূলের কাছ থেকে বসে নিলেন। আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, সাহাবারা শোনো, আব্দুল উজ্জাকে একটা জায়গা করে দাও, আব্দুল উজ্জার থাকার জায়গা করে দাও, আব্দুল উজ্জাকে বাসস্থানের জায়গা করে দাও। আল্লাহ নবী সাহাবারা আসহাবে সুফফার ভিতরে আব্দুল উজ্জার জায়গা করে দিলেন। মদিনা শরীফে মসজিদে নবীর পাশেই থাকতেন আসহাবে সুফফা। যে সমস্ত সাহাবীদের বাড়ি ঘর দোর ছিল না, ওই সমস্ত সাহাবীদের থাকার জায়গা ছিল আসহাবে সুফফা। আল্লাহ নবী সাহাবী আব্দুল উজ্জা তথা আব্দুল্লাহ যুল বাজাতাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই আসহাবে সুফফার ভিতরে জায়গা করে দেওয়া হলো। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ যুল বাজাতাইন এবারে আসহাবে সুফফার সাথে থাকেন। আল্লাহ নবী সাহাবী উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করেন। আল্লাহ নবী সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আসহাবে সুফফার ভিতরে আব্দুল্লাহ যুল বাজাতাইনকে জায়গা করে দিয়েছি, কিন্তু সে বড় উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করে। আব্দুল্লাহর কোরআন তেলাওয়াতের কারণে আমাদের বড় কষ্ট হয়। আমরা কেউ বা নামাজ পড়ি, কেউ বা আমরা কোরআন তেলাওয়াত করি, কেউ বা আমরা ঘুমিয়ে থাকি। ওই সময়ে আব্দুল্লাহ যুল বাজাতাইন তিনি কোরআন তেলাওয়াত করে বড় উচ্চ স্বরে, বড় আওয়াজে। আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বললাম শুনে রাখো, আব্দুল উজ্জার কোরআন তেলাওয়াতে তোমরা বাধা দিও না, কেননা আব্দুল উজ্জার ঈমানটা বড় শক্ত ঈমান, বড় মজবুত ঈমান। আব্দুল উজ্জা ঈমান নিয়ে আসার কারণে সে তার বাড়ি ঘর দর ত্যাগ করেছে, সে তার ঘর বাড়ি বাসস্থান সবকিছু পরিত্যাগ করেছে। আব্দুল উজ্জার নিজের সহায় সম্পত্তি যা কিছু ছিল সব কিছুকে মক্কা শরীফে রেখে দিয়ে আমি রাসূলুল্লাহ আমার মহব্বতে, আমার ইসলামের মহব্বতে আব্দুল্লাহ জুল বাজাতাইন নিজের পরিধেয় বস্ত্রকে ত্যাগ করে আমি রাসূলুল্লাহ আমাকে রাসূল হিসাবে মেনে, আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে আব্দুল্লাহ জুল বাজাতাইন ইসলামের ভিতরে প্রবেশ করেছে। সুতরাং আমার সাহাবারা, আব্দুল্লাহকে তোমরা কোরআন তেলাওয়াত করতে বাধা দিও না। সে যত উচ্চ স্বরে যাক, যত তার গলার আওয়াজ রয়েছে তত উচ্চ স্বরে আব্দুল্লাহ জুল বাজাতাইন কোরআন তেলাওয়াত করতে থাকুক, কিন্তু সাহাবারা না, কখনো তাকে কোরআন তেলাওয়াতে বাধা দিও না। আব্দুল্লাহ আব্দুল্লাহ জুল বাজাতাইন খুবই উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করতেন। সাহাবারা অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তানার কোরআন তেলাওয়াতের কারণে আমাদের ঘুম হয় না, আমরা নামাজ পড়ি কিন্তু বিঘ্ন ঘটে। তো রাসূল বললেন যে বাবা সাহাবারা, তোমরা তাকে বাধা দিও না, তার ঈমানটা বড় মজবুত হয়েছে, সে বড় শক্ত ঈমান নিয়ে এসেছে, তার ঈমান নিয়ে আসাটা আমার আল্লাহ পছন্দ করেছেন। কেননা নিজের বাড়ি ঘর দোর ত্যাগ করে, মা বাপকে ছেড়ে দিয়ে, নিজের অর্থ সম্পদ সবকিছুকে পরিত্যাগ করে আব্দুল উজ্জা আব্দুল্লাহ আজকে আমার ভালোবাসায় ইসলামের ভিতরে এসেছে, তাকে বাধা দিও না। এ নওজোয়ান তরুণেরা, এ আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী সাহাবী আব্দুল উজ্জা আল্লাহ রাসূল এদিকে জিহাদের ময়দানের জন্য ডাক দিয়েছেন। আল্লাহ নবী নূর নবী বিশ্ব নবী আমার জিহাদের জন্য ডাক দিলেন। তাবুক যুদ্ধে যাবে, আল্লাহ নবী ডাক দিয়েছে। সাহাবারা যে যার মতন প্রস্তুতি নিতে লেগেছে। আব্দুল উজ্জা তথা আব্দুল্লাহ জুল বাজাতাইন আল্লাহ রাসূলকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আব্দুল্লাহ, আমিও যুদ্ধে যেতে চাই। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবী, না, তোমার জন্য যুদ্ধে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ জুল বাজাতাইন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার জীবনকে বিসর্জন করে দিয়েছি, আমার জীবনকে ইসলামের জন্য কুরবান করে দিতে এসেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনকে আমি তো ইসলামের জন্য অকাতরে বিলীন করে দিতে এসেছি। আল্লাহর নবী বললেন, আব্দুল উজ্জা, বাবা আব্দুল জুল বাজাতাইন, আমি রাসূলুল্লাহ তোমাকে আদেশ করছি একটা গাছের ছাল নিয়ে আসো। আব্দুল্লাহ জুল বাজাতাইন গাছের ছাল নিয়ে আসলো। আল্লাহর নবী গাছের ছালটা আব্দুল্লাহ জুল বাজাতাইনের হাতে বেঁধে দিল। আল্লাহর নবী এবারে বলতে লাগলো, বাবা আব্দুল্লাহ, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আল্লাহ পাক যদি তোমার মৃত্যুটা বিছানাতেও দেয় তারপরেও তুমি শহীদি মরণ লাভ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ জুল বাজাতাইন বাড়িতে রইলেন, ঘরের ভিতরে আসাবে সুফার ভিতরে রইলেন। ওদিকে সাহাবারা জিহাদের ময়দানে পৌঁছে গেল। আল্লাহর নবী নূর নবী জিহাদ সম্পন্ন করে যখন ফিরে আসবে, ওই সময় আল্লাহ রাসূলের কাছে খবর পৌঁছালো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আব্দুল্লাহ জুল বাজাতাইন যাকে নিয়ে আমাদের ক্ষোভ ছিল, ওই আব্দুল্লাহ জুল বাজাতাইন আজকে সন্ধ্যার পূর্বে কিছুটা সময় আগে ইন্তেকাল করেছে। আব্দুল্লাহ জুল বাজাতাইন জিহাদে যেতে চেয়েছিল, কিন্তু রসুল বলল তোমার জিহাদে যাওয়ার প্রয়োজন নেই। আল্লাহর নবী বলল একটা গাছের বাকল ছাল নিয়ে আসো। আল্লাহ রসুল বেঁধে দিলেন। ছালটা বেঁধে দেওয়ার পরে আব্দুল্লাহ জুল বাজাতাইন আল্লাহ রসুল বললেন, তুমি যদি বিছানাতেও মৃত্যুবরণ করো তারপরও তুমি শহীদ মরণ লাভ করবে। তো আব্দুল্লাহ জুল বাজাতাইন রসুলের রসুলের জিহাদ থেকে ফেরার পূর্বেই ইন্তেকাল করলেন। রসুলুল্লাহ আব্দুল্লাহ জুল বাজাতাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানাকে কবর দিলেন, দাফন করলেন, কাফন দিলেন, দিয়ে তানাকে কবরের ভিতরে শুইয়ে দিলেন। শুইয়ে দিয়ে তানার লাশটাকে যখন কবরে শুইয়ে দিলেন, আল্লাহ রাসূলুল্লাহ নিজে এবার দুই হাত তুলে দোয়া করতে লেগেছে। আল্লাহর নবী কার জন্য দোয়া করছে? সাহাবীর জন্য। রাসূলের দোয়া মিস হয়? কত বড় খোশ নসিব, কতটা বড় নসিব আব্দুল্লাহ জুল বাজাতাইন, তার জন্য রাসূলুল্লাহ নিজে হাতে কাফন পরিয়ে দাফন করে নিজে কবরের ভিতরে দিয়ে রাসূলুল্লাহ এবারে জানাজা পড়িয়ে রাসূলুল্লাহ নিজে জানাজা পড়িয়েছে, পড়িয়ে আব্দুল্লাহ জুল বাজাতাইনের জন্য দোয়া করছে। এমা যুবক তরুণেরা, আল্লাহ নবী নূর নবী আখির নবী আব্দুল্লাহ জুল বাজাতাইনের জন্য দু হাত তুলে দোয়া করতে লেগেছে। আল্লাহর নবী আকাশের দিকে দু হাত উঁচু করে আল্লাহর কাছে দোয়া চাই, ও রব্বি আল্লাহ, আজ সন্ধ্যার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি আপনার নবী, আপনার হাবিব, আপনার রসুল, আমার সাহাবী আব্দুল্লাহ জুল বাজাতাইনের উপরে রাজি ছিলাম, খুশি ছিলাম। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আল্লাহ পাক আল্লাহ আপনিও আমার আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যান, আমার আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যান। আল্লাহ পাকের নবী যখন এই দোয়াটা করতে লেগেছে, সাহাবায়ে কেরামরা আফসোস করতে লাগলো, আজকের দিনে যদি আব্দুল্লাহ লাশ না হয়ে ওই জায়গাতে যদি আমার লাশ হতো, হযরতে ওমরে ফারুক, হযরতে আবু বকর, হযরতে ওসমান, হযরতে আলী, এমন বড় বড় জালিলুল কদর সাহাবীরা ওই সময় উপস্থিত রয়েছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা না সকলে আফসোস করতে লাগলো, আজকে যদি আব্দুল্লাহ লাশ না হয়ে রাসূলুল্লাহ যদি আমাদের জন্য দোয়া করতেন তাহলে বড়ই না। আমি বোঝাতে চাইছি যে ইসলাম নিয়ে আসার কারণে, ইমানের ভিতরে প্রবেশ করার কারণে, ইসলামের ভিতরে আসার কারণে আব্দুল্লাহ জুল বাজাতাইন নিজের ঘর বাড়ি ত্যাগ করে, নিজের বাসস্থান ত্যাগ করে, নিজের বস্ত্র সবকিছু ছেড়ে দিয়ে ইসলামের যখন আসলো, তার মর্তবা, তার মর্যাদা বাড়লো না কমলো? বেড়ে গেল। তাহলে আজকে যদি আমরা ইসলামকে যদি সঠিকভাবে মানতে পারি এবং বুঝতে পারি, আমাদের মর্যাদা কম না বেশি হবে? কথা বলেন, কথা বলবেন বেশি হবে। যাই হোক, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেছেন আহাসিবান নাস আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা কি এই ধারণা করেছে আমান্না, যে আমরা ঈমান নিয়ে এসেছি, ওহুম লা ইফতানুন, যে ঈমান নিয়ে এসেছি মানে এটাই যে আমরা নিরাপদ হয়ে গেছি, আমাদের কোনো ফিতনা বা আমাদেরকে পরীক্ষা করা হবে না, আমাদের কোনো বিপদ মুসিবতের সম্মুখীন হতে হবে না, এটা কি না? বরং যুগে যুগে দেখতে পাওয়া গেছে যারা ঈমান নিয়ে এসেছে, যারা ইসলাম নিয়ে এসেছে, ইসলামের কথা যারাই বলেছে তাদের উপরে বেশি বিপদ, তাদের উপরে বেশি মুসিবত এসেছে, ঠিক কিনা? আপনারা দেখুন যে নবী আলাইহিস সালাম, তাদের ইতিহাস দেখুন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের কথা, রিসালাতের কথা, এক আল্লাহর একত্ববাদের কথা যখন প্রচার করতে লাগলো, নবী ইব্রাহিমকে প্ল্যান করা হলো নমরুদ আগুনের ভিতরে পুড়িয়ে মেরে দেওয়ার চক্রান্ত করলো, কিন্তু আল্লাহ পাক বলছেন ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আর আল্লাহ কৌশল করে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তাদের চক্রান্তর জালকে ছিন্ন বিচ্ছিন্ন করে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে নবী ইব্রাহিমকে নমরুদের অগ্নি অগ্নিকুণ্ড থেকে হেফাজত করলো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন দ্বীন ইসলামের কথা যখন মানুষকে পৌঁছালো, মানুষের কাছে যখন ফেরাউনের ফেরাউন যখন আল্লাহকে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, আল্লাহর নবী মুসা বলল যে না, মানুষের পক্ষে আল্লাহ হওয়া, রব হওয়া সম্ভব নয়, রব তো একজনই যিনি কিনা আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাত সবকিছুর মালিক, তিনি হলেন রব। যখন এই কথা প্রচার করলো, নবী মুসা আলাইহিস সালামের উপরে বিপদ এসেছিল না আসেনি? এসেছিল কিনা? নবী মুসাকে হত্যা করবার জন্য, নীল নদে ফেলে চুবিয়ে মেরে দেওয়ার জন্য নবী মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করলো ফেরাউন। ফেরাউন চক্রান্ত করলো নবী মুসাকে নীল নদে ডুবিয়ে মেরে দেওয়ার। আর ইতিহাস সাক্ষী রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে ফেরাউনের চক্রান্ত থেকে বাঁচিয়ে নবী মুসার জন্য এক সমুদ্র পার করে বারোটি রাস্তা করে দিয়েছিল। সুবহানাল্লাহ পড়েন। নবী মুসাকে বাঁচিয়ে নিল, আর জালিম ফেরাউনকে, সময়ের সবথেকে বড় শাসক এবং জালিম শাসক ফেরাউনকে তাকে ফেলে দিল ওই নীল নদের ভিতরে, ঠিক কিনা?
ওখানে ফেলে তাকে মেরে দিল। আল্লাহর নবী যখন ইসলাম প্রচার করতে লাগলো, মক্কাতে রাসূলুল্লাহকে মারা হলো, তায়েফে রাসূলুল্লাহকে মারা হলো, রাসূলুল্লাহর দাঁত শহীদ করে দেওয়া হলো, জিহাদের ময়দানে রাসূলুল্লাহর লোহার হেলমেট ভেঙে গিয়ে রাসূলুল্লাহর মাথার ভিতরে হেলমেটের টুকরো প্রবেশ করলো। আল্লাহর নবী তারপরেও ইসলাম কিন্তু ইসলাম প্রচার থেকে বিরত হলেন না। আর সেই রাসূলুল্লাহকে কুয়া কুড়ে কুয়া কুড়ে আবু জেহেল চক্রান্ত করলো মুহাম্মদ আরবিকে কুয়ার ভিতর ফেলে দিতে। কিন্তু ইতিহাস সাক্ষী রয়েছে, মুহাম্মদ আরবি রাসূল করিম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার ভিতরে পড়েনি, কুয়ার ভিতরে পড়েছিল হতভাগা আবু জেহেল, আর মুহাম্মদ আরবি হাত বার করে আবু জেহেলকে বাঁচিয়েছিল, ঠিক কি না? এরকম ভাবে আমাদের ভারতবর্ষের খাজা মাইনুদ্দিন চিশতি যখন পৃথিবী এই ভারতবর্ষে এসেছিল, তার বিরুদ্ধে চক্রান্ত করেছিল পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বীরাজ চৌহান নিজে নিজে খাজা সাহেবের জুতোর খড়মের বাড়ি খেয়ে শান্ত হলো এবং হত্যা হত্যা হতে হয়েছিল। কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু তার পশমের কোন আঘাত করতে পারেনি, তাকে ক্ষতি করতে পারেনি। আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি, যারা ইসলামের ভিতরে, যারা ইমানের ভিতরে, যারা তাকওয়ার ভিতরে, যারা ইসলাম দিন শরীয়তের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করতে চেয়েছে, যুগে যুগে বিপদ মুসিবত তাদের উপরে পড়েছে। আজকে দেখুন না ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যদি আমরা দেখি, এমান নওজোয়ান তরুণেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী নয়নের নাতি ইমাম হুসাইন হুজুরের একটা ঘটনা মনে পড়ে যায়। আল্লাহর নবীর নাতি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কুফাতে গেলেন, কুফার মানুষেরা ইমামে হুসাইনকে আহ্বান করেছিলেন, হুজুর আপনি আমাদের এখানে আসুন, আপনার মাধ্যমে আমরা আপনার মাধ্যমে আমরা খেলাফত কায়েম করব। আল্লাহ নবী নয়নের নাতি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার ময়দানে চলে গেলেন। সংক্ষিপ্ত করে বলছি ঘটনাটি। আল্লাহ নবী সাহাবী, আল্লাহ নবী নয়নের নাতি, জানা রাখি যিনি কিনা যুবকদের সর্দার, জান্নাতি যুবকদের সর্দার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কুফার ময়দানে পৌঁছে গেলেন, পাপিষ্ঠ ইয়াজিদ সহ তার লোক লস্কর যারা, তারা ইমামে হুসাইনকে শহীদ করে দেওয়ার জন্য চক্রান্ত করেছিল না করেনি? কথা বলেন, করেছিল কিনা? এই যুবকেরা, তরুণেরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করবার জন্য, প্ল্যান করবার জন্য ইমামে হুসাইনকে কুফার মাটিতে আমন্ত্রণ করা হয়েছিল। আল্লাহ নবীর অসংখ্য সাহাবারা বারণ করেছিল, হুজুর আপনি কুফাতে যাবেন না, কেননা কুফার মানুষেরা বড়ই গাদ্দার, কেননা তারা আপনার পিতা আবু আপনার পিতা আবু তালেবের আবু তালেবের পুত্র হযরত আলীর সাথে গাদ্দারি করেছে, অনেক সাহাবীদের সাথে গাদ্দারি করেছে। হুজুর আপনি কখনোই কুফার দিকে যাবেন না। কিন্তু ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমার নবী সাহাবীরা, আমার নবী সাহাবী, আমার নানা সাহাবীরা শুনে রেখে দাও, আমি ইমামে হোসাইন যদি আজকে কুফার মাটিতে যদি না যাই, কুফার মানুষদের আহ্বান যদি আমি না সাড়া দেই, আহ্বানে যদি না সাড়া দেই, আমার নানার সামনে কিয়ামতের ময়দানে আমাকে জবাবদিহি করতে হবে। এ না জোয়ান তরুণেরা, এ যুবকেরা, জোয়ানেরা, শুনে রেখে দিন, আল্লাহর নবীর নাতি ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফার মাটিতে পৌঁছালেন, তানাকে শহীদ করে দেওয়ার জন্য সত্তর জন আহলে বায়াতকে নিয়ে ইমামে হোসাইন কুফার ময়দানে পৌঁছালেন। কারবালার ময়দানে যখন গেলেন, ইমামে হোসাইনের সাথে যে সমস্ত মানুষেরা ছিল, আহলে বায়াত সহ যারা ছিল, তাদের সকলকে এক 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 করে শহীদ করে দেওয়া হলো। ইমামে হোসাইন তানা শিশু পুত্র আলী আসগারকে সাথে করে নিয়ে ফোরাতের তীরে পৌঁছে গেলেন, ফোরাতের মাটিতে গিয়ে পৌঁছালেন। আল্লাহ নবী সাহাবী, আল্লাহর নবীর নয়নের নাতি ইমামে হোসাইন হুজুর যখন ফোরাতের মাটিতে দাঁড়িয়ে, ফোরাতের কিনারাতে দাঁড়িয়ে আল্লাহ নবীর নাতি ইমামে হোসাইন সাহাবাদেরকে ডাকছে, এজিদ বাহিনীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার আমার নানা সাহাবীরা শোনো, আমি তোমাদের আমি তোমাদের নবীর নাতি, আমি তোমাদের নবীর নাতি বলছি, আমার ছোট্ট বাচ্চা, আমার শিশু সন্তান আলী আসগারকে একটুখানি পানি পান করতে দাও। আল্লাহ নবীর নাতি ইমাম হুসাইন ফোরাতের ময়দানে দাঁড়িয়ে বলছেন যে কি সমস্যা, আসুক। আসলে জলসার ভিতরে একটুখানি কাটিয়ে দিলে না, এইভাবে জলসা হয়। কথা কি খারাপ লাগছে আপনাদের? হ্যাঁ, তাহলে এইভাবে এইভাবে ব্যাঘাত সৃষ্টি করার কি মানে? এটা মুড নষ্ট হয়ে যায়। মানুষ বুঝবে কি আর আমি বোঝাবো কি? সেটা আসুক, হুজুর আসুক।
এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দিন, ইসলামটা এত সহজে আমার আপনার কাছে আসেনি গো। ইসলামের জন্য ঘাম ঝরানোর প্রয়োজন হয়েছে, ইসলামের জন্য সাহাবাদেরকে রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে, ইসলামের জন্য সাহাবাদেরকে জীবন দেওয়ার প্রয়োজন হয়েছে। আল্লাহ নবীর নাতি ইমামে হোসাইন হুজুর কারবালার প্রান্তরে দাঁড়িয়ে ইমামে হোসাইন এবারে মানুষদেরকে ডাকতে লেগেছে, ও আমার নবীর নাতি, আমার নবীর সাহাবারা শোনো, আমি ইমামে হোসাইন তোমাদেরকে কি করেছি? তোমরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমাকে শহীদ করে দেওয়ার প্ল্যান করেছো। তবে শুনে রেখে দাও, আমি ইমামে হোসাইন, আমি তোমাদের বিরুদ্ধে জিহাদের ময়দানে যেতে প্রস্তুত রয়েছি। তবে আমার ছোট বাচ্চা আলী আসগারকে একটুখানি পানি পান করতে দাও। কুফার মানুষেরা এত বড় গাদ্দার, এজিদ বাহিনী পাপিষ্ঠ এজিদেরা এত বড় গাদ্দার, এত বড় হারামখোর, তারা ছোট্ট বাচ্চা আলী আসগার হুজুরকে পানি পান করতে দিলেন না। কুফার প্রান্তরে কারবালার ময়দানে একটা তীর এসে আলী আসগার হুজুরের বুকের ভিতরে এসে লাগলো। আলী আসগার হুজুর দুনিয়া থেকে শহীদ হয়ে গেলেন। ইমামে হোসাইন এবারে ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে নিজের স্ত্রীর কাছে গিয়ে বলতে লেগেছে, স্ত্রী রে, আমার ছোট্ট বাচ্চা আপনার কাছে, তোমার কাছে আর কখনোই পানি চাবে না। কুফার মানুষেরা কারবালার প্রান্তরে আমার ছোট্ট বাচ্চাকে শহীদ করে দিয়েছে। ইমামে ইমামে হুসাইনের ছোট্ট বাচ্চা আলী আসগার হুজুর তাকে শহীদ করে দেওয়া হলো। তো এই কুফার মানুষেরা এত বড় গাদ্দার, এত বড় বেঈমান, তারা ইমামে হুসাইনের ছোট্ট বাচ্চা আলী আসগারকে শহীদ করে দিল। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সলুয়া গ্রামের মহান ইসলামিক জলসা, সলুয়া গ্রামের মহান ইসলামিক জলসা। যাই বা হোক, আমি আমার বক্তৃতা ছাড়বো, মাওলানা সাহেব এসে গিয়েছে। আমি বক্তৃতার সার সংক্ষেপ আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে ইসলামকে নিয়ে, ইসলামের ভিতরে সাহাবারা যখন এসেছেন, ইসলাম নিয়ে আসার কারণে সাহাবাদের রক্ত, সাহাবাদের জীবন, সাহাবাদেরকে কুরবান করতে হয়েছে, তাই তো নাকি? এই রক্তে ভেজা দিন ইসলামকে আজকে মুসলিম সমাজের ছেলেরা হেলাই আর খেলাই পেয়ে এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে ইসলামকে অবজ্ঞা করছে, অমান্য করছে। আজকে বর্তমান সময়, আজকে তারিখ কত? ছাব্বিশে ডিসেম্বর। গতকাল গেল পঁচিশে জানুয়ারি। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, মুসলিম যুবকেরা পঁচিশে পঁচিশে ডিসেম্বর পালন করেনি কোন মুসলিম যুবকেরা? আর মুসলিম যুবক তো দূরের কথা, বড় আফসোস লাগে, ভাবতে অবাক লাগে, মুসলিম নামধারী কিছু পীরজাদারাও এই মুসলিম, এই অমুসলিম, এই খ্রিস্টানদের কালচার কেক কেটে এই ক্রিসমাস ক্রিসমাস তথা পঁচিশে ডিসেম্বরকে পালন করে। অবাক হয়ে যায় মুসলিম যুবকেরা কিভাবে এই ইহুদি খ্রিস্টানদের নাসারাদের কালচার কিভাবে এরা তাহজিব তামাদ্দুনকে অনুসরণ করতে পারে। অথচ হাদিস বলছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে কওম যে যে জাতির সাথে সাদৃশ্য রাখবে কিয়ামতের দিন তাদের সাথে তাদের হাসর নশর হবে, তাদের সাথেই তারা উঠবে। তো এই জাতি কিভাবে কিভাবে পঁচিশে ডিসেম্বর পালন করতে পারে? আগামী আসছে থার্টি ফার্স্ট নাইট, পহেলা জানুয়ারি আসছে, এই মুসলিম ছেলেরাই ডিজে বাজিয়ে এরাই পিকনিক করবে, যারাই জলসা দেয় তারাই পিকনিক করবে, তারাই ডিজে বাজিয়ে, তারাই গান বাজিয়ে, তারাই ফাংশন করবে, তারাই পিকনিক করতে বেরিয়ে যাবে গাড়ি নিয়ে। আর দুটো একটা যদি মরে তো ওই যে কটা ঝুলতে ঝুলতে যাবে, ডিজে বাজিয়ে গান বাজিয়ে বাজিয়ে ঝুলতে ঝুলতে যাবে, আর যদি গাড়ি থেকে পড়ে মারা যায় এবারে ইমাম সাহেবের কাছে নিয়ে আসে, ইমাম সাহেব জানাজা পড়াও। ইমাম সাহেবের ঠেকা পড়েছে না? ইমাম সাহেবের দায়িত্ব কি ওটা, যে ওই বেটা যাবে জাহান্নামের রাস্তায় যায়, আর সেই বেটার জানাজা ইমাম সাহেব পড়বে। ইমাম সাহেবের উচিত এই ধরনের অমুসলিম জানোয়ারদের জানাজায় উপস্থিত না হওয়া। থার্টি ফার্স্ট নাইটের নামে বেহায়াপনা এবং বেলাগলাপনা, এই গোটা ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা সভ্যতার কালচার আমাদের এই বাংলায় চলছে। এগুলো থেকে মুসলিম যুবকদেরকে দূরে সরতে হবে, এগুলোকে বর্জন করতে হবে। এগুলো যদি বর্জন না করে তাহলে এই ধরনের জলসা দিয়ে কোনো কাজ হবে না। দেখবেন, আপনারাই দেখবেন, আর তো চার পাঁচটা দিন পরেই থার্টি ফার্স্ট নাইট পয়লা জানুয়ারি এই মুসলিমরাই পালন করবে, এরাই পালন করবে, এরাই ডিজে বাজাবে, এরাই ফাংশন দেবে, এরাই পিকনিকে যাবে। তাহলে জলসা দেওয়ার মানে কি? এই অপসংস্কৃতি, এই হিন্দুয়ানি, এই ইহুদি খ্রিস্টান নাসারাদের কালচার মুসলিমরা যদি না ছাড়ে, না পরিত্যাগ করে, তাহলে এদের কপালে কোনোদিন কোনোদিন এদের জন্য মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এরাই মার খেয়ে এরাই অত্যাচারিত হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই ধরনের অপসংস্কৃতি এবং বেহায়াপনা থেকে বেরিয়ে এসে দ্বীন ইসলামকে সঠিকভাবে মেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সকলকে শোনা বোঝার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।